অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টার সেফ এক্সিট দরকার নেই বলে জানালেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশে 2025 বিষয়ক জাতীয় পরামর্শ সভায় এসব কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, আপনারা জানেন এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। আমরা উপদেষ্টা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। আমরা গত 55 বছর যে দুঃশাসন দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখলাম, আমরা দেখলাম ব্যাংক লুট করে সাধারণ মানুষের আমানত নিয়ে যাওয়া হচ্ছে। এই ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন। আসিফ নজরুল বলেন, ভালো আইন করা মানেই পুরো দেশটা পরিবর্তন হয়ে যাবে, এটা আশা করার বয়স আমার নাই। আইন করার ক্ষেত্রে ব্যর্থতার সংখ্যা কম, তবে প্রতিষ্ঠান করার ক্ষেত্রে আমাদের ব্যর্থতা সীমাহীন, কারণ অনেক সীমাবদ্ধতা রয়েছে। তিনি বলেন, ভালো আইন হচ্ছে একটি ভিত্তি, কিন্তু এটি নিয়ে বেশি আশা করার কিছু নেই। আশা করব হিউম্যান রাইটসের যে আইনটা হয়েছে সেটি যেন একটি প্রতিষ্ঠানে পরিণত হয়। আইন উপদেষ্টা বলেন, রাষ্ট্রপতি কখনোই স্বাধীনভাবে প্রধান বিচারপতি নিয়োগ করেন নাই, সবসময় প্রধানমন্ত্রীর ইচ্ছাই হয়েছে।